ইস্কু জাদু ময়না রে, আর দুয়ার নাম ফুড়াই দিয়ে রে। অবাদে চেয়ার গেল লইতে লইতে আর গেড় থাড়ি বা গোলাপ হাম্মার ইয়ে কি হয় আমার দুঃখর হতা বুড়া বুড়িয়ে হদে এক দুঃখ বলে হান্দিলে ফুরাই আর এক দুঃখ বলে মানুষেরা বুঝাইলে ফুরাই। অবাদে ঘরের না দিনটি হান্দিতে আর দুঃখ নহমের আতাল্লা এটা আসি দে ওনারা বুঝাই রেখা দুঃখ হমাই বেললা আগত দিয়ে আর চেয়ার কেন তুলি। ও দুঃখর হতা তো ন হই, দুঃখর হত হইলে বাজে কুতে স্টেশনত তাকে সাত দোয়ান দিলাম আর দোয়ান না মানুষের সাতটা বুতার বাইক হাই ফুড়াই দিয়ে বিল্লা মানুষে নয়। ও দাদা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আইয়ে রে ফান সিগারেট চা নাস্তা খাই এরা হদে ফগটের বাংতি না ফরত রইস ইতার আর 10 দিনে তুই না পাই। ও বলে ডিজিটাল সিটিং বাইরে দে। অবাদ আয় আর নাতি ফুতি 14 গোষ্ঠীরে মানা করে দেন অকল ব্যবসা করবি সাত দোয়ার ব্যবসা হনিকে নকরিস ও তো ফুটাই দিয়া থা দে। অবাদে আমার দোয়ার না তো হদকে চেয়ার টেবিল থাকিলে কিনে দেখাই পেলাই দে। ও বলে ডিজিটাল বাট ফার বাইরে দে। তো আয়া তালা ফটিয়ে গানিবে গাই গাই এই দি স্কুল জাদু মনারে আর দুয়ার নাম ফুটাই দিয়ে রে। তো এখন চিন্তা করলাম দে সাত দোয়ানোর ব্যবসা হোটেলের ব্যবসা এত মানুষ ঘরের আয়গা করি না পাইতাম। এবারে তো নগদ এটিয়া বেছিলে এটিয়া বাকি ব্যবসা আর নগদ যে মানে হইয়ে রে গত হাইলাতে তো দোয়ান আবার খুললি। ওনারা তো নাস্তা পানি ভাত খাইতে মনে হইলে আইয়ন হন সমস্যা না আইয়ন বা দিয়ে কল। ও একজন একজন আসছে না দোয়ান না চেয়ার হইলে একখান আবার হনিকে বাকি নোয়াইছে না ভাই তো বাকি হলে ডাইরেক্ট ফেসার উঠে যাবে দে নগদ টিয়া দিয়ে খাইবেন লইবেন হন সমস্যা নয় আইয়ন ব্যাগ কি রাখা আইবা দুধে হ্যাঁ এডেন করেন বললো এই কি রে ওই তো না মোবাইলের ব্যাপারে সিন্দিলেন না কল আইছে দে এত রাতে কল না দিবা হন। এ হ্যালো কি মরে গিয়ে রে ও ভাই কেন মরে গিয়ে রে ও ভাই ও ভাই রে হম মইছে হজন ও ভাই ও ভাই হম মরে গিয়ে রে কি কুত্তা মইছে রে ছায়া কুর মইছে রে বলিয়া কুর মারার খবর কেন আর ধর আমার দিতা মরে গিয়ে বাজি এটা আর দুঃখ দায় মরে দে এটা কুর মারার খবর ধর দে বলে। ও মার ইকার মানুষ ফুতা মিকেম বললা তুকুম বেডার বেডার করে তুই কাস্টমার নুয়াইয়ের কাস্টমার নুয়ালে নুয়াই গই আতু জোড়া দেবে সে সাথ ফরিয়ের ঘুম যাই কাস্টমার আইলো না আর ডাকিব আবার যা সাথ ঘুম যায় বহুত ভালো হইব। আর জায়গা একটা ছোট মি কেন।
ও বাজি রাইতে আইতে বল ফরি গিয়ে বাজি এই বহুত দূর তুই কি আমার বট গাছ না তাহলে কেন বট গাছ হলে এলান দিয়ে ঘুম যায়।
বাপরে, এটা কোনো জোরফ আছে নি? ও মার মার মার।
এক গুমর টালে দিবা হল্লা, এক গুমর টালে আমার। ও আল্লাহ, আসাল মাসাল বুসাল আর গুমর দেশে তো বাজি আর গান বাগি ফেলা। ও মারে হত সুন্দর গুম আমার কি সব থর আইজে দেননি কিরুয়া বুড়া মানুষ হাসাল মাসাল বুসাল আর গুমরুয়ার দিকে মরর।
এ ফুয়া মোর বিলে বেতরিতে নগরিস
তেরা মুরব্বীদের সম্মান করে দে, ফুয়াই দিলে নিজে থাপ্পড় নিজে খাই দেন। তুই বাজে তুই আর গুমরুয়ার দিকে মরর এতক্ষণ রাতে।
আজ এবে বট গাছ বলে টার গিড়া।
কি পডকাস্ট বলে ঠাই দিলে সুগার না মেটটা ঠেল না চপ
সুগত মেটে তেল দিলে সুগিবে তাইবে না।
সুকি বেরিয়ে ফসি গিয়ে তো বুড়া মানুষ জাটকি গেলে হানর ফর্দা ফাড়ি যাগই জাটকি বাঁচতে পাইছিও হয়তো চাইতে তোমার ঘর হড়ে বাড়ি হড়ে জদ হড়ে আইয়ে তো হতো।
আর গরলে বেশি দূরে আয় আইতে গরু বাজার তুন
গরু দালালি করে দে চপ
দালালি নগরীর নিজের গরুর গরু বেচতে গেলাম দে।
তুই আর ঘুমোতাই কে মরের
আচ্ছা কি কি তোর সুগত হনক গরু ভরগে না?
তেরে আর সুকর সাতানবর দেব দেরিয়ার গরু হতে পারিব গরু এ তোর গরু সুকর কেন ভরিব?
ও এই গাদা গোড়া সুগত ফরগে না মানে দেখিস না হই।
তুই দেখেন না।
চাপ যা।
ও মারে ক্যাঙ্গাইটা বুড়া ছায়া জাটকি মারি নরম করে নেবারিয়া আকু তোমার গরু কেন নিয়ে দে
বাজারের মাঝে দোয়া গরুনি উগা গরু বেশি তার কি আর উগা দড়ি সিঁড়ি দাইয়ে দিবে তোয়াতে তোয়াতে বল ফরগিয়ে দেড়া।
হ্যাঁ তোমার গরু দড়ি সিঁড়ি দাইয়ে দে অবাদে দড়ি সিঁড়ি দাইয়ে মানে বেতু কোনো সুররা তো গিয়ে সুরে বেশি কিনে খাই পেলা ইয়ে তোমার গরু আর না পাইবে না পাইবে।
অ না ভাইয়া ঠিক আছে
একটা বুড়া মানুষ খান্দার বলে হানানির বাগলে দেরি
বাগলা নাকি বাস দর দায় নুবুঝি দি।
নয় একটু দুঃখ দুঃখ তোর হইতো তাহলে দুজনে ফুয়ারা হানি দে হইতে চাইতে তোমার গরু সুরে বেশি খাই পেলা ইয়ে তোমার গরু না পাইবে তুই এখন গরু জগই
হ্যাঁ ওরা ক্যাঙ্গরি যাই মারি বলে বল নাই শক্তি নাই।
বল না তাহলে গাড়িত গড়ি যাও না
ও মার মাই গাড়ি ফেরকম বলে গাড়ি নড়ি দি
মরার ফুতার ঘরের ফুতার ঠিয়া বাসাই বেলা নুড়া গান হ না
নয় ওরা বুক লাগিয়ে দে আড়লতে ফেটে গিয়ে হাই মারি নারীর শরীর দুর্বল গিয়ে দে।
বুল লাগে দে তুই বুল লাগিলে এটা হানার হাতা নহয় গরু গরু কা গরু
আ গরু হানা হড়া ভাইয়ু
আবার এখানে সাত দোয়া নাই দোয়ার নাম কুলিয়ে তোমার নানুকে কাস্টমার লা বউ চাকি রে তো তুই কি দুজন বইবা নাকি?
ওটা একখান চেয়ার হলে দোয়া। হ্যাঁ জিয়ান তো বলতে ওটা একখান চেয়ার তা না
আবার তুই বইবা নাস্তা পানি ফাইলে এনা তোমার তো সিয়া দুই গেল লাদে মাইকে হদ না ফ্যাট ঠিক দুনিয়া ঠিক
ঠিক বাবা হানা খাইলে জাগে দেখে ঠিক
তোলে কই ফয়েন আর গো ভাই দেখু বইও
কেন জারি দে।
ও মারে যার দিতে বলে গরু তুই জারি আই নেবার
এই হারে যারা এই তোরা আর যাইতে হইতে না।
হারে তুই আরে আরে দেখা নাম ধরে নহইবে না
এই গাদা তোরে না এটা সিয়ারিয়ান
হারে এ সিয়া যার দিতে হতে বেড়া পাঞ্জাবি গো থদুরে সায়া হদিন নদুয়ার হন হইব তো ফয়লা সাতর কাস্টমার বেলে হাতে জার দিয়া পড়িব এখানে প্রতিদিন ঘর তুই ডেটো সামনে দিয়ে নিতি
ডেটল সামান্য গা দুয়াস না বিশ্ব না এটা সিয়ার দুয়াতে।
তার এত নামাতিও বইও অ থিয় ফগড় ঠিক আছে না বাইক কেন বেশি
আচ্ছা হ্যাঁ আছে আছে গরু বেচার ক্যাশটি আছে।
ওইসে গরু বেচা ঠিক আছে গাঁরে ফেলাই দে মনে চাচা কুহাইয়ে ফেলাই।
বহুত তো তোমার এখানে বইতারি বাদ আসতে।
বইও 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 বুড়া মরে গিয়া মরে গিয়া মরে গিয়া আর তো মরে গিয়ে গিয়ে গই
এই তাই বেটা ফরি গিয়ে মারছে না আর কেলের বিয়ারিং তো লড়ি গিয়ে
তুমিও তো লড়ে দেবে গো হয়তো তো মারাক।
ওটা কেন তুলছো না?
ও মারে মজার বস্তায় বলে আর তুললে বিন ক্যাঙ্গরে তুললে বিন কেরাই মারা করা পড়িবে আর কুড়ি যাগো উড়ি
এ বুয়া ও আল্লাহ লা হাওলা ওয়ালা। ওটা কেন তো ধরে বলতেছ না?
তোলা গানা গানা হয়ে উড়ি যাগো কুমুরটা হেলিয়া দুলিয়া উঠো তুমি ধীরে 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 ধীরে।
ধীরে ধীরে করে সিঁড়ি ফেলা ওটা।
ও তোমার হ্যাঙ্গারে বেহামি কেন দে আর কুই ক্যাট বই না পেলে ইক্যাট বইও
ওই বেহানাই উজু হবে না। কি ইকেন মানুষ বলতে না
কেন ইয়ে সাইরকো দি সাইরকো কুড়া আছে মাঝ দি বইবে ডিম পারিবে
কি হলি রে? আর ডিম পাইতাম কেন?
তুই বাদ ইক্যাত বইনার দুষার না তুই সামনে সাই আন তোর করে দিয়েছি ব্যাপার বই তো সামনে স সামনে স ওই ও সামনে স ও মারে মরার বুড়া দড়িয়ে রে বগিও আর বার ফেলাই তাহলে সেঞ্চুরি করতে
আচ্ছা সমস্যা নাই, আর তোর বই দেখাই। হয় হয় ওটা সেঞ্চুরি করিতে।
ও সেঞ্চুরি হনে সেঞ্চুরি হই দে
আচ্ছা কি কি তোর হোটেলের নাম কি?
এঙ্কা ঘরের বইতে বইতে নাম ভাবি না
নাম কাহাতে আমরা হড়াসিয়ান জানানো পারবে না।
ওই বা দিয়ে কেন হঠাৎ করে সাইনবোর্ডে কেন দিলাম মানুষে দুশ্মনী করে সাইনবোর্ডে দল গিয়ে বাইক কেন দিতে বলে।
ব্যবসা করলে বাইক কেনা দেওয়া পরে।
আবার যে বাইকের হতে নহয় আর তো বাইক হলে ডাইরেক্ট ফেসার উঠে যাবে দে।
প্রেশার উঠে যায় প্রেশার উঠে না।
এদিন একজনে বাইককে খাইতে এসে দুদিন মেডিকেলে থাকিলাম আর দোকানের নাম হইলে অ্যাডভোকেট ওয়াইশামিয়া কেন সলর ডেলে যে বিরিয়ানি হাউস।
ও মারে তো তুই নিজে ওয়াসে মেয়ে তুই আর কি হাওয়া বিড়ো?
ও নামিলা দে হাজহর ঠিক আছে আর দোকানের না যে নাস্তা পানি বা তোর হন কিছুর অভাব নাই তুই কি হাইবে হ।
কি রাস্তা আছে হ?
আর দোকানের না যে বিভিন্ন রকমের বিভিন্ন সিস্টেমের বিভিন্ন আইটেমের বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ফাংশনের নাস্তা যে তুই কি হাইবে হ।
এত নাস্তা হয় বিভিন্ন বেত না হয় বিভিন্ন বেলে
ও লইবে কি ও তুই হনদিন সাদর ঢুকিলা না
গাল ফাড়ি দিলে এবারে নাকা দিতে
আবার যে বিভিন্ন নাস্তা নত হল কি নয় ও এটা তোমার হয়ে কান হয়ে দিকে আইটেম আছে হই দে হবে সময় দিছো না আর দুয়ারে না যে গরম গরম চা সানা মুড়ি সিঙ্গার সমস্ত ডাল ফুরি পেঁয়াজ ফাটিয়ে ফাটা ডিম পরোটা কেলা ব রুল আন্দোলন জাল পেটিস মিষ্টি পেটিস আরে টাইটে যাবে কে হাইবে হয় না।
হল কিনে তুই কি কি হস না ইয়াং গোড়ালে I.
ও লো ও এটা তোমার একখান হয়ে দিনি কি আয়
ও কোয়াল দোকানে হওয়ার হইয়া
এটা তোমার হয়ে কান হয়ে দিকে নাস্তা আছে হয়ে দে
ওরা হয় কেন হয় গেলে হলে মাঝে থেকে নিয়ে আস না পারাবি না।
নিয়ে চালাইতে কাস্টমার দুধ দিবে।
ইয়া তো মোটর সাইকেল স্টার্ট দিয়ে বলতে আর জ্ঞান কেন বুঝি।
ও মোটর সাইকেল লেস্টার দে নাকি?
আচ্ছা নাস্তা বাদ দেওয়া তো পানি ফেললো।
এখন তোমার ঘরের ফাঁকঘর হয় নাকি ও?
এই ফাঁকর কাওয়া হচ্ছে না।
এটা ফানিবার নাই আর এখানে হলো উন্নত মানের হোটেল এটা বিরিয়ানি ভাত খাওয়া ভাত ফলো ভাত সাদা ভাত মেবা দেয়।
এ উন্নত মানের হোটেল সাম্বল রান্ডি বাড়ি ভাই ধরনা।
তাই ও ইয়ে তোমার উন্নত ইয়ে তোলে তোমার সাদা ভাত লই আই এ বসতে প্লেট ভাত দে।
হ্যাঁ ও মারে ভয়বে কি পা আরে কুলত কি
আকু দরা হাই বেলো কুলো নলেলা মাথা লসর তুই আই খেন গইতাম টেবিল হো টেবিল শুরু লাগে তো 10 দিনের।
এই মানুষের মাথালা বাথা না টেবিল হো কি তুই আড়ি বেত কম দিলি নাকি?
তুই টেবিলে কুম দিলা নাকি?
এই কি হলি রে ফোনা ফোনা কি দেখাই তরকারি হই
আনিবেলার সময় দাও না ওগুন নিয়ত তক আর তোলা তোর হারি লই আইর এ বস্তি তোর হারি দে।
হারান
ও তুই তো বুড়া মানুষ, তোমার আজ দেখো ডিজিটাল আনকমন কো তোর হারি হাবাই
ডিজিটালি নাই না খাই
ও হাইতারি বে বেশি মজা ইয়ে বান্দরবন তুই বস্তি এরে রাইন্দে দেয়।
বান্দরবন বস্তিবের নাম কি রো?
এবার নাম হইলে কো সিং ফং খং খং বড়ুয়া।
ও বাপ আই বড়ুয়া রান্না না খাই।
ও হাইতারি বে বেশি মজা ইয়ে সাইড ট্যাং ফেলাই দি মাঝর কে বুনা গইছে দে
সাইড ট্যাং ফেলা দি মাঝের গরুটা কি জিনিস?
এবার লেকো বাওয়া ব্যাং
ও
এঙ্গা করে
মানছে কেন বাও ব্যাং খাইব
কেন হাইলে তোমার সিয়ারা কেন তো বাওয়া নানি আকো বেশি মজা ইয়ে থলতে ফাঙ্কান মাছে সরবিনা নরম নরম লুসা লুসা মজা
কি হলি দে এই না না খাই না না গুস্ত আছে না গুস্ত।
ইন না হাইবে ও মারে আবার গুস্ত গিয়ে বুড়ে বাচ্চা দিকিন কে ফরানো খুঁজে আকো গুস্ত আছে তুই কি গুস্ত হাইবে হ আর দোয়ার না যে সলর গুসা মুসুর গুস্ত গরু গুস্ত হাঁসুর গুস্ত কুড়া গুস্ত বেগ কিন আছে তুই কি গুস্ত হাইবে হ?
কি গুস্ত আছে হ? সলর গুস্ত
এ সলর গুস্ত রে বস্তি আবার তো ফিসা ডাকো
এই তুই আবার ফাড়া চলে গুস্ত আনবি না না খাই।
আরে রাত্রি বা ফাড়া চল নয় ই বললে কো সরকারি চল।
কি চল? চল আবার সরকারি বেসরকারি আছে।
সরকারি চল নসিনে বেড়া চল নয় ও বেন না সাত দোনা সামনে ফরটা হাইবেলা বইটা দে
বেড়া চল নোয়া হতা না চল বলে ফরটা খাই।
ওই রাতে নাইট করে দিবে নসিনে
এই বেড়া চল নাম করে নাকি কেন করে দে?
এঙ্গরে দিয়া ও গো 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 গো।
তার ভাই তুই আরে কুত্তার গুস্ত খাবাতি অ
তুই ঠার ভাইয়া তো তুই না হাইতে সরকারি চলিবে
কুত্তাই বেসরকারি চল দহন জানো না না আল্লাহ অরিজিনাল গরু গুস্ত ল।
ইন না হাইবে ও আল্লাহ আবার গরু গুস্ত গিয়ে হতকু বাদে মেডি দলা থইবে ফেলাইবে আকু গরু গুস্ত তো তোলা গরু গুস্ত লে আই এ গরু গুস্ত দে বস্তি।
আন আন
ও গরু কি দেশি হাইবে নাকি বিদেশি হাইবে?
এদিনকে মাটির তারিখে দেশি দেশি দেশি।
ও বাদে হন পারবে নাকি গরু গুস্ত তো এখন হইবে না দেশি গরুর গুস্ত দে বলো আকো হইতে চাইতে গাই গরু হাইবে নাকি বিদেশি গরু হাইবে?
বললাই
আমার হ পারবে তো গরম করে কইব
বিরির গরুর গুস্ত আনুড়া।
তো এখন হইবে না বিরিশ গরুর গুস্ত দে গিয়া হইতে চাইতে আড্ডিওয়ালা হাইবে নাকি রানের মাংস হাইবে?
ও আল্লাহ তার গালা নাড়ি দে।
তোমার কেন ফুল করে দে তুই গজব দে তোমার হইতে আড্ডিওয়ালা হাইবে নাকি রানের মাংস হাইবে?
হ্যাঁ কি হলি দে? ডাইরেক্ট রান্না গুস্ত
তো এখন হইবে তো না রানের গুস্ত দে বলো গিয়া আকই কি সামনের রান হাইবে নাকি ফিসার রান হাইবে?
তোর গালিয়ার নমরে
ও গালকা মধ্যে হ পরিবে তো হাইবে যা হ।
সামনে রানান।
তো এখন হইবে না সামনের রান তো দে গিয়া ডান সাইডের রান হাইবে নাকি বাম সাইডে হাইবে?
হ্যাঁ গুস্ত নয় গুস্ত নয় গুস্ত না বড়।